জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. Public Service কমিশনের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু একটু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। I C D S supervisor female only recruitment examination দু হাজার উনিশ নিয়ে একটু তোমাদের কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে, ইম্পর্টেন্ট নোটিশ। চলো নোটিশে কী বলা রয়েছে আমরা নোটিশটি ডাউনলোড করে তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিশটি বলাই রয়েছে I C D S supervisor female only recruitment examination দু হাজার উনিশ। নোটিশটি ডাউনলোড করা অলরেডি আমাদের হয়ে গেছে, তোমাদের নোটিশটি খুলে দেখিয়ে দিচ্ছি কী কী বলা রয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ নোটিশটি পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে I C D S supervisor female recruitment examination দু হাজার উনিশ। Important announce the result of I C D S supervisor female only recruitment examination two zero one nine written part is going to be published shortly. এখানে তোমরা বুঝতে পারছো তোমাদের কিন্তু যে আইসিডিএস এর যে রেজাল্ট সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। On the basis uploading documents for online verification is likely to commence on and from first July. তো তোমাদের যে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার আগে তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে যাবে, সেটা কিন্তু অনলাইনের থ্রুতে হবে। সেটা কিন্তু বলা রয়েছে যে ফার্স্ট জুলাই থেকে তোমাদের কিন্তু যে ইন্টারভিউয়ের আগে যে ভেরিফিকেশন সেটা কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, মানে ফার্স্ট জুলাই থেকে তোমাদের ইন্টারভিউয়ের যে ডকুমেন্টস ভেরিফিকেশন সেটা স্টার্ট হয়ে যাচ্ছে। আর interview for the said post may begin on and from পঁচিশে জুলাই। আর তোমাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু পঁচিশে জুলাই দু হাজার বাইশ থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। বাই the order দেখতে পাচ্ছ কমিশন পিএসসি ডাব্লিউবি। তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আইসিডিএস নিয়ে যারা এখনও পর্যন্ত টেনশনে ছিল, আশা করি তোমরা এখন অনেকটা রিল্যাক্স হতে পারবে। তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই তোমাদের কিন্তু সম্পূর্ণ প্রসেস এখন খুব দ্রুতগতির সাথে কিন্তু WBPSC করাতে চাইছে, তার প্রমাণস্বরূপ তোমরা কিন্তু দেখলে অফিসিয়াল নোটিশ অলরেডি প্রকাশিত হয়ে গেছে। আনএকাডেমিতে যারা যারা subscription নিতে চাইছো তো তাড়াতাড়ি তোমরা নিয়ে নিতে পারো, কারণ এখন কিন্তু আনএকাডেমিতে তোমাদের কিন্তু যে তোমাদের যে মূল্য সেটা কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, ঠিক আছে। বা যেটা তোমাদের subscription প্ল্যানের যে এখন বর্তমান যে খরচ রয়েছে তার থেকে কিন্তু কুড়ি পার্সেন্ট কিন্তু এক্সট্রা কিন্তু তোমাদের পে করতে হবে। কোন কোন ক্ষেত্রে WBPSC and WP general combine এক্সামের যে সমস্ত subscription প্ল্যানগুলো রয়েছে, ঠিক আছে। subscription নেওয়ার জন্য আমাদের কুপন কোড ইউজ করলে তোমরা কিন্তু সেখানে টেন পার্সেন্ট ছাড় পাবে। মা টেন কুপন কোডটি ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা অ্যাড হয়ে যেতে পারো। ফ্রি টেস্ট ফর অ্যাসপিরিয়েন্সের ক্ষেত্রে আনএকাডেমি নিয়ে চলে এসেছে মে মাসের ক্যালেন্ডার, যেখানে তোমাদের অলরেডি তিনটে টেস্ট অনুষ্ঠিত হয়ে গেছে। এখন শুধু ডাব্লিউবিপিএসসির মে মাসের উনত্রিশ তারিখ সকাল এগারোটার দিক W B C S prelims mini grant scholarship mock test কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। আনএকাডেমির ওয়েবসাইট বা তোমরা যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে কিন্তু লিঙ্ক রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ Unacademy foundation course for W B C S prelims mains দু হাজার তেইশের ব্যাচের জন্য যারা আনএকাডেমিতে ডাব্লিউবিসিএস প্রিলিমস মেন্সের জন্য প্রিপারেশন নিতে চাও, তোমরা আমাদের কুপন কোড মাটেন ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে অ্যাড হয়ে যেতে পারো। যেখানে তোমাদের সময়সীমা রয়েছে বারো মাসের জন্য তোমরা কিন্তু এখানে প্রিপারেশন নিতে পারবে। টার্গেট থাকবে ডাব্লিউবিসিএস প্রিলিমস মেন্স দু হাজার তেইশ সালে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমাদের কিন্তু ক্লাসটা সম্পূর্ণ করানো হবে। কোর্সটি স্টার্ট হচ্ছে কিন্তু মে মাসের পঁচিশ তারিখ থেকে, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউপি অ্যান্ড জেনারেল কম্বাইন এক্সামের ক্ষেত্রে foundation batch for W P exam duration হবে পাঁচ মাস, যেখানে তোমরা টার্গেট রাখবে W B constable and exam sorry S I, ঠিক আছে, ডাব্লিউবি কনস্টেবল অ্যান্ড এসআই মানে সাব ইন্সপেক্টর। স্টার্ট হচ্ছে পঁচিশে মে দু হাজার বাইশ সালে, যেখানে তোমরা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু ক্লাসগুলো করতে পারবে। স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা রয়েছে তোমরা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছ।